জবাব কল্যাণ সমিতি জবাব চাই। দোকানপাট ভাঙলো কেন? গরিবের উপর অত্যাচার কেন? গরিবের উপর অত্যাচার কেন? দোকানপাট ভাঙলো কেন? দুনিয়ার মজনু এক দোকানপাট ভাঙলো কেন? পাট ভাঙলো কেন? ঠাই নাই। আমাদের উচ্ছেদ করছে, ম্যাজিস্ট্রেট আসছে, পুলিশ আসছে, আমরা আমাদের মালামাল ওনাদের আমাদের সময় দিছে, আমরা মালামাল নিজ দায়িত্বে সরায় রাখছি। আমাদের এই মালামাল রাত্রের আধারে কল্যাণ সমিতির লোক গিয়া আমাদের এই মালামাল লুটপাট ভাঙচুর, এবং আমরা যেহেতু মালগুলো রাখছি একসাথে, আমরা সরকার যেহেতু ভেঙে দিয়েছে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, পুলিশ আসছিল, তাদের কথায় আমরা আমাদের মালামাল তারা আমাদেরকে সময় দিছে, কিন্তু এই কল্যাণ সমিতির লোকে আমাদেরকে সময় দেয়নি। ওনারা আমাদেরকে সময় দিছে, আমরা মালামাল গুছায় রাখছি। আমরা মালামাল গুছায় রেখা বৃষ্টি আসছে, ওনারা বলছে বাবা তোমাদের মালামাল ক্ষতি যাতে না হয় তোমরা এক সাইড করে রাখো, ঠিক আছে, আমরা নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা এগুলাতে আর কিছু করো না। আমরা ওনাদের কথা সম্মানের সহিতে রাখছি। কিন্তু আমাদের দাবি হলো যে রাত্রের আধারে কল্যাণ সমিতির লোক গিয়া আরো কিছু লোকজন আছে, ওই যে মাসুম বিল্লাহ, আরো লোকজন, ফেরদৌস সাহেব, আরো কয়েকজন লোকজন, আওয়ামী লীগের আরো কিছু লোকজন মিলা রাত্রের আধারে কেন আমাদের দোকানপাটের মাল জমানো চুরি করলো? আমাদের যে জমানো মালগুলো ছিল ওগুলা ওনারা আক্রমণ করছে, ওগুলা নিয়ে আসছে। ওগুলা তো আর ভাঙার দরকার ছিল না, ভাঙছে তো আগেই, কিন্তু তারা আমাদের এই ভাঙা মাল কেন নিয়ে আসলো? এই জন্য আমরা এটার প্রতিবাদ জানাই, এটা আমাদের দাবি আপনাদের কাছে। আমাদের উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, সুইচ গেট, কামারপাড়া ডাল, ভার্সিটির ডাল এবং গুদরাঘাট। আপনি প্রত্যেকটা দোকানে দেখবেন যে প্রত্যেকটা দোকানের মালামাল ওনারা রাত্রে যাইয়া মনে করেন যে রাত্রে, তাও রাত্রের দশটা বাজে, কোনো সুস্থ মানুষ রাত্রের দশটা বাজে যাইয়া কখনো কারো আঘাত করে না। ম্যাজিস্ট্রেট যখন সকালে আসছিল তখন তো আমাদেরকে বলছে, আমরা তো বলছি যে ঠিক আছে, ম্যাজিস্ট্রেট সহ সময় দিছে, কিন্তু ওনারা আর সময় দেয়নি আমাদের।
সমস্যা আমার আনারে বাইঙ্গে বিষয়ের সমস্যা, আমরা গরিব মানুষ কি করে খামো, কি করে চলমো?
হ্যাঁ।
আমরা আমাদের চারটা নার্সারি আছে, দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড। আমাদের নার্সারিতে যে কোনো টাইমে আমরা বিগত আজকে পনেরো বিশ বছর সময় নার্সারি চালাইতেছি, কখনো দেখিনি এইভাবে হঠাৎ করে আই নার্সারির উপরে হামলা করা, নার্সারির গাছ নিয়ে যাওয়া, নার্সারির গাছ ভাঙিয়ে ছুঁড়ে পালানো। আমাদের নার্সারির গাছ কেন ক্ষতি করলো, নার্সারির গাছ কেন ভাঙলো, এই গাছের বিচার আমরা প্রশাসনের কাছে চাই, এমনকি দেশবাসীর কাছে চাই, আমাদের নার্সারির গাছ কেন ভাঙলো? আর আমাদের নার্সারির মধ্যে তো একটা নোটিশ দিবে, অভিযান দিব, আমাদেরকে একটা নোটিশ করা হবে, জানানো হবে। কোনো জানানো ছাড়া, কোনো কিছু ছাড়া আমাদের নার্সারিতে কেন উচ্ছেদ করলো, আমাদের নার্সারি কেন ভাঙচুর করলো?
আমাকে মাল জিনিস ভেঙে থুয়ে পরে ওরা ফলাইছে। মাসুম বিলা ছিল, ফেরদুস আসলো, লুটপাট করে তো নিচে নিচে
আমরা তো দোকানদারি করে খাই, আমরা তো অবৈধ কিছু করে খাই না, চুরি করি না, ডাকাতি করি না।
চুরিও করে খাই না।
আমরা শান্ত সুস্থ মতো এত বছর ধরে দোকানদারি করতেছি, আমাদের উপরে এত অত্যাচার হয় নাই কে? তাহলে মাসুম বিল্লা, তারপরে হারুন মোল্লা, এখন কোনো দল নাই, এখন আমরা নিরাপত্তায় আছি,
এখন কোনো দল নেই, এখন অত্যাচার শুরু হয়ে গেছে, এখন অত্যাচার শুরু হয়েছে।
একজনে কর না।
এখন নিরাপত্তায় আছি। তাহলে মাসুম বিল্লা আমাদের লগে অত্যাচার কেন করতেছে, এটা আমরা একটু জানতে চাই আপনাদের তরফের থেকে।
দোকানপাট বাংলো কেন? দুনিয়ার মজদুর এক হও। দোকানপাট বাংলো কেন? পাট বাংলো কেন? মানুষের ঠাঁই নাই। উত্তরা দশ নম্বর সেক্টর তেরো নম্বর রুট, ওনারা নাকি নতুন একটা কমিটি করছে এই রুটে, এরাই এই পায়তারাটা শুরু করছে। বিগত আমলে এখানে কখনোই কোনো দিন এরকম চান্দাও হয় নাই, কোনো কিছু হয় নাই। এখানে যারাই কাজ করে তারা নির্ভীকে কাজ করে, আমরাও তাদের সাথে মিলেমিশে এই দোকানদারি করি। কিন্তু এখন কি হলো যে তারা এই নতুন কমিটি করে আমাদের উপর আক্রমণ করলো, অত্যাচার করলো। এটা জনগণের বিচার, আপনাদের কাছে আমরা জবাব চাই।